So hello guys, welcome to our channel. তো আজকে আমরা এখানে নিয়ে চলে এসেছি একটি mountain dew এর একটি can. তো আজকে আমরা এটি দিয়ে f1 যে রেসিং কার হয় সেটির সাউন্ড বার করার চেষ্টা করব। তো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এবার স্টার্ট করা যাক। তো বন্ধুরা, এবার আমি এই ক্যানটি খুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এভাবে খুলে নেওয়ার পর আমাদের ভেতরে যে সোডাটি রয়েছে সেটিকে আমরা এখান থেকে এই can থেকে বার করে নেবো। তো চলুন বার করে নেওয়া যাক। তো বন্ধুরা, এবার আমরা এটিকে এখান থেকে খালি করে নিয়েছি। এবার আমাদের যে এই অংশটি রয়েছে এটিকে আমরা ভেঙে নেব। দেখুন এভাবে, দেখুন বন্ধুরা, আমরা এটিকে এভাবে ভেঙে নিয়েছি। এবার আমাদের যে ভেতরে একটি অংশ রয়েছে সেটিকে আমরা ভালো করে এর পেছন দিকে মুড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের এটি এখন এই ক্যানটি এরকম হয়ে গিয়েছে। তো চলুন এবার আমরা পরের স্টেপটি দেখে নিই। তো বন্ধুরা, এবার আমাদের এই ক্যানটির ঠিক মিডিলটা খুঁজে নিতে হবে। দেখুন এই ক্যানটির মিডিল হচ্ছে ঠিক এইটি। তো এই জায়গাতে আমাদের হালকা করে প্রেস করে এটিকে চিপে নিতে হবে। তো আমি এখানে এটিকে চিপে নিচ্ছি, দেখুন বন্ধুরা এভাবে। তারপর আমাদের এই কর্নগুলিকে ধীরে ধীরে চিপে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের এটিকে টিপে নিতে হবে, দেখুন এভাবে। তারপর আমাদের এই ক্যানটিকে এভাবে হালকা করে একটু মুড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা এটিকে করে নিয়েছি। আমাদের দেখতে হবে এইখানে যেন হালকা একটু ছিদ্র হয়ে যায় এই দুপাশে। তো চলুন এবার আমরা পরের স্টেপটি দেখে নিই। তো বন্ধুরা দেখুন, আমরা এটি এভাবে বানিয়ে নিয়েছি। তো এবার আমাদের এইখানটাতে মুখ দিতে হবে এবং বাঘেরা বা সিংহরা যেমন করে ডাকে তেমন করে আস্তে করে আওয়াজ করতে হবে। তো চলুন আমি এটি দেখিয়ে দিই এটি কীভাবে ওয়ার্ক করছে। তো চলুন এবার এটি টেস্ট করে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখলে,